সকলের প্রিয় নাহিদ হাসান, আমি মঞ্চে অভিনয় নিয়ে আসার জন্য অনুরোধ করছি নাহিদ হাসানকে। এরপরে মশিউর ভাই থাকবেন, রোকনুজ্জামান ভাই আসছেন, আরো অভিনয় থাকবে আপনাদের সেই প্রিয় অভিনয় কাদের, ইনশাল্লাহ আপনারা দেখে তারপরে যাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাবাসী কেমন আছেন আপনারা? সালামের উত্তর তো খুব একটা পাইলাম না, কি ঘুমাই গেছেন নাকি সবাই? তাহলে আরেকবার হয়ে যাক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার ঠিক আছে। বন্দর এলাকার মানুষের কথার আওয়াজ যদি মানে নিচু থাকে তাহলে তো যে কোনো সময় মিসাইল হামলা করে ভারত থেকে বন্দর দখল করে নিয়ে যাবে। কথার যদি জোর না থাকে গায়ের জোর আসবে কিভাবে? ঘুমাই থেকে তার গায়ের জোর দেখানো যায় না, তাই না? ওকে, ঠিক আছে, বেশি সময় নেব না। আলহামদুলিল্লাহ আমরা সুর সম্রাট মশিউর রহমান ভাইয়ের কাছ থেকে অনেকগুলো সঙ্গীত শুনলাম, হৃদয়স্পর্শী সঙ্গীত। আমরা যাওয়ার পরেও সে আবার মঞ্চ উঠবে ইনশাল্লাহ, আরো সঙ্গীত উপহার দেবে। আমরা অনেকগুলো সঙ্গীত শুনলাম, মাথা রবের দরবারে নিচু হওয়ার মতো সঙ্গীত, ঠিক না? তো এখন একটু বিনোদনের দরকার আছে না? সবকিছুর দরকার আছে, ইসলামী সংস্কৃতির দরকার আছে, মানে হালাল ভাবে বিনোদন দেওয়ার দরকার আছে, বিনোদন নেওয়ার দরকার আছে, তাই না? নাহলে আমাদের দেশে অপসংস্কৃতি কিন্তু প্রচন্ড ভাবে আঘাত করবে, তাই না? ওকে, ঠিক আছে, আমরা এখন একটু বিনোদনের জগতে চলে যাই। আচ্ছা, আমি একটা কবিতা আবৃত্তি করছি। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। আমার মনে হয় এই প্যান্ডেলের মধ্যে যারা আছেন বা ওই পাশের মহিলা প্যান্ডেলে যারা আছেন, এদের মধ্যে এই কবিতাটা জানেন না বা পড়েন না এমন মানুষ একজন থাকবে না, ঠিক না? সবাই পড়ছেন না? তো এই কবিতা যদি এক একজন মানুষকে পড়তে দেওয়া হয় বা আবৃত্তি করতে দেওয়া হয় তাহলে তারা কিভাবে করবে দেখেন। প্রথমে যদি একটা বাচ্চাকে, ছোট্ট একটা বাচ্চা, ওকে যদি বলা হয় যে এই কবিতাটা তুমি আবৃত্তি করে দেখাও, তাহলে কিভাবে করবে দেখেন। ছোট্ট বাচ্চা ওই আবৃত্তি করবে এভাবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাদ করে কানা বগিচা। ও বগি তুই খাত কি পান্তা ভাত তাত কি? পান্তা আমি খাই না, প্রতি মাত পাই না, একটি যদি পাই ওকে দিলে গাপটুকু খাই। এটা হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাটা এভাবে আবৃত্তি করবে। দেখছেন এই বাচ্চারা কিন্তু হাসতেছে, কারণ কেউ বুঝতেছে যে আমি তো এভাবে আবৃত্তি করি, ঠিক আছে। এই কবিতা যদি আপনার শিল্পী মনির খানকে চেনেন, কেউ মাইন্ড করবেন না, এখানে ছোট্ট ছোট্ট গান হবে, কারণ মানে মাইন্ড করবেন না যে বিনোদন দেওয়ার দরকার আছে সেজন্য বলতেছি। আপনারা কি শিল্পী মনির খানকে চেনেন? এক সময় জনপ্রিয় শিল্পী। তো মনির খানকে যদি বলা হয় যে এই ওই দেখা যায় তাল গাছ, এই কবিতাটা তুমি আবৃত্তি করো, তাহলে কিভাবে করবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা অঞ্জনা রে অঞ্জনা। মানে ওর গানে তো মানে কিছু থাকুক বা না থাকুক অঞ্জনা শব্দটা থাকবে, থাকবে না? মনির খানের অধিকাংশ গানই দেখবেন যে অঞ্জনা, কি জানি অঞ্জনার সাথে তার কি সম্পর্ক, প্রত্যেকটা গানই সে অঞ্জনা বলে। ওকে, এরপরে শিল্পী আসিফ আকবরকে চেনেন কিনা? আসিফ ভাইকে যদি বলা হয় যে তুমি এই ওই দেখা যায় তার কাছে এই কবিতাটা একটু আবৃত্তি করো, তাহলে সে কিভাবে করবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা প্রিয়া রে প্রিয়া। আচ্ছা, মনির খান তো শুধু বলে অঞ্জনা, কিন্তু আসিফ আকবর কিন্তু মাত্র বারবার বলবে যে প্রিয়া, তাই না? ওর গানের মাঝে প্রিয়া আছে, প্রিয়া না থাকলে ওর কোনো গান হয় না, ঠিক না? ওকে, এরপরে যদি আমরা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক নেতার কাছে যদি বলি যে আপনি এই কবিতাটা আবৃত্তি করেন, তাহলে তারা এইভাবে বলবে, আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী উনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতুল ফেরদৌসের অংশ বানিয়ে নিক এবং তার গুনাহ খাতা মাফ করে নিক। তো তাকে যদি বলা হয় যে আপনি এই কবিতাটা আবৃত্তি করেন, তাহলে কিভাবে বলবে? দেখেন, ওইটা কাছে তাল গাছ, ওটা আমাদের, ওটা নিয়ে জামাত বিএনপি ষড়যন্ত্র করতেছে। কিসের ষড়যন্ত্র? তাদের কোনো ষড়যন্ত্র মানা হবে না। জামাত বিএনপিকে এই তাল গাছ কখনো দেওয়া হবে না। এসে আমাদের সাবেক স্বাস্থ্যমন্ত্রী, তো তার আবৃত্তি করা কবিতা। ওকে, যা এরপরে যদি আমরা আমাদের সকলের পরিচিত জনাব ওবায়দুল কাদেরকে যদি এই কবিতাটা আবৃত্তি আবৃত্তি করতে বলি তাহলে কেমন হয়? হ্যাঁ, এই যে সবাই ঠিক আছে। তো জনাব ওবায়দুল কাদের যদি এই কবিতাটা আবৃত্তি করে তাহলে এভাবে বলবে, ওই দেখা যায় তাল গাছ, ওটা আমাদের, ওই তাল গাছ কে লাগিয়েছে? শেখ হাসিনা লাগিয়েছে। ওই বগি কোত্থেকে এসেছে? বঙ্গভবন থেকে এসেছে। ওই পুঁটি মাছ কে দিয়েছে? শেখ হাসিনা দিয়েছে। এই তাল গাছ, পুঁটি মাছ, এই বগা, এগুলো নিয়ে জামাত বিএনপি ষড়যন্ত্র করছে। আমি তাদেরকে বলতে চাই, তোমাদের ষড়যন্ত্র নস্যাৎ করা হবে, ঠিক কি না বলেন?
জ্বালা অন্তর জ্বালা, পালাবো না, খেলা হবে খেলা হবে, ওই তাল গাছ ওটা আমাদের। ওকে, এরপর যদি একজন বক্তা যে ওয়াজ করে মূলত স্টেজে, তাকে যদি কবিতাটা আবৃত্তি করতে দেওয়া হয় তাহলে সে কিভাবে করবে? আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাপ। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দে কান্দে কয়, না বাবা পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটি যদি পাই অমনি ধরি গাপুস গুপুস খাই। জোরে কন মারহাবা। এরপরে এই কবিতাটা যদি একদম মুরব্বী, মানে আশির উপরে বয়স, ওনাকে যদি মানে বলে যে আপনি এই কবিতাটা আবৃত্তি করেন, তাহলে কেমন হবে?
ওই দেখা যায় তাল গাছ, ওটা কাদের? ওটা শেখ হাসিনার, ওটা শেখ হাসিনা লাগিয়েছে, ওটা আমাদের, ওটা জামাত বিএনপিকে নিতে দেব না, ওটা আমাদের।
ঠিক না? এভাবে মুরব্বীরা এভাবে আবৃত্তি করবে না? ওকে, এরপরে এই যে আমরা এখানে কয়েকশো মানুষ বসে আছি, আমাদের দেশে আরো দশ থেকে পনেরো বা বিশ বছর আগে শুধুমাত্র একটা টিভি চ্যানেল ছিল, সেটার নাম বলতে পারবেন? বিটিভি। তো মনে করেন আমি একটা বিটিভি, এখন বিটিভিতে বৃহস্পতিবার শুক্রবার বাংলা ছায়াছবি চলছে, তো এতগুলো মানুষ এই একটা বিটিভি দেখতেছে সেই বিশ বছর আগে। হ্যাঁ, আর এই বর্তমানে তথ্য প্রযুক্তির উন্নয়নের ফলে এখন দেখবেন যে একজন মানুষ একশোটা টিভি একসাথে দেখছে, তাই না? সবার সবার কাছে স্মার্টফোন আছে। তা আমি বলতে চাচ্ছি যে সেই সময়ে পনেরো থেকে বিশ বছর আগে আমাদের বাসা যদি মুরব্বী থাকে, তাহলে সে মনে করেন একটা টিভি চ্যানেল চালাচ্ছে, সংবাদ টংবাদ দেখবে যে কোনো খবর টবর আছে কিনা। তো তার একটা চ্যানেল পছন্দ হয় না, সে টিপ দিয়া রিমোটে টিপ দিয়া আরেকটা চ্যানেলে শিফট করছে। তো একটা চ্যানেল থেকে আরেকটা চ্যানেলে গেলে আসলে কেমন রিয়াকশন হয় সেটা আমি এখন দেখাচ্ছি আপনাদের। তো আমি শুরু করছি একটা বাংলা ছবির বিজ্ঞাপন দিয়ে। আগে এক সময় বাংলা ছবির বিজ্ঞাপন দিত না, সে বাংলা ছবির বিজ্ঞাপন দিয়ে আমি শুরু করছি। এরপরে দেখবেন যে ধীরে ধীরে বা একটার পর একটা চ্যানেল পরিবর্তন হচ্ছে। হ্যাঁ ভাই, মধুমিতা সহ সারা দেশে একযোগে চলছে পরিবারের সবাইকে নিয়ে দেখার মতো ছবি। স্বামী কেন আশরাফুল সজোরে হাত উঁচু করে মেরে দিলেন এবং সঙ্গে সঙ্গে আরো চারটি রান, আরো চারটি। মীরা ভাই, এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোচ জর্জ ডাব্লিউ বুশ।
ইরাক প্রসঙ্গে তিনি জো বাইডেনকে উদ্দেশ্য করে বলেন, ইরাক থেকে এখনই সৈন্য প্রত্যাহার করা হচ্ছে না, প্রয়োজনে আরো সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকুন, তারপরে ঢেকে রাখুন। এরপরে কিছুক্ষণ পর যখন পুরা পুরো গন্ধ আসবে তখন ঢাকনা থেকে সেখান থেকে চারটি তাজা বোমা ও একটি কাটা রাইফেল উদ্ধার করে র্যাবের একটি চৌকস টিম। অনাকাঙ্ক্ষিতভাবে এমন আগ্নেয়াস্ত্র উদ্ধারের ফলে উৎসুক জনতা চিৎকার করে বলে ওঠে, মাশাল্লাহ মাশাল্লাহ চেহারা হে মাশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ চেহারা হে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দান দান করেছেন দুইশত দশ কোটি টাকা। আরবের এক ধনাঢ্য ব্যক্তি যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান পূরণ করলেন নিজের দ্বিতীয় অর্ধ শত রান। এর সাথে সাথে বাংলাদেশ দলের সংগ্রহ দুই উইকেটে দুইশো দশ হাজার কোটি টাকা, যা গতকালকে শেয়ার বাজার থেকে আজকে অনেক কম বলে ধারণা করা হয়। এবং আউট আউট আউট, অবশেষে মাশরাফির দুর্দান্ত বোলিং এর সামনে টিকে থাকতে পারলেন না, সরাসরি বোল্ড হয়ে গেলেন বেগম রওশন এরশাদ। তিনি এরশাদকে উদ্দেশ্য করে বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পাঁচ ফুট তিন ইঞ্চি, পরনে ছিল ছেঁড়া জামা ছেঁড়া লুঙ্গি। উক্ত ব্যক্তির যদি কেউ সন্ধান পাইয়া থাকেন তাহাকে দশ দিনের রিমান্ড চেয়েছে ডিবি পুলিশ। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।